আপনি দেখেন, ব্যক্তিগতভাবে যদি আপনার পোশাক শিল্পের মালিকের উপর ক্ষোভ থাকে বা স্টাফদের উপর ক্ষোভ থাকে বা ম্যানেজমেন্টের উপর ক্ষোভ থাকে, এই ক্ষোভের কারণে আপনারা যদি এই ফ্যাক্টরি বন্ধ রাখেন, ভাঙচুর করেন, এটার মানে শুধুমাত্র ক্ষতিটা তাদের হবে না, ব্যক্তিগত রাগটা ঝাড়লেন তাদের উদ্দেশ্যে, কিন্তু এই ক্ষতিটার মুখে কিন্তু আপনি নিজেও পড়ছেন। আমরা হুটহাট করে যে আন্দোলনগুলো করি, যে ফ্যাক্টরি যে ভাঙচুর করি, তারপরে কাজ বন্ধ রাখি, এতে আসলে ক্ষতিটা কার? সবথেকে বড় বিষয় হলো যারা ভাঙ্গে তারা একবার নিজের পায়ের নিচের অবস্থানটা একবার ভাববেন। বাড়িতে, গ্রামে বাড়িতে মানে চাকরি করে না খেলে হাঁড়িতে ভাত উঠবে না, বাংলা কথা আর কি। এই পোশাক শিল্পে আপনারা চাকরি নিয়ে যথেষ্ট স্বাচ্ছন্দ্য বোধ করছেন এবং স্বাবলম্বী, আপনারা যখন যেটা মনে চায় খাইতে পারছেন, যখন যেটা মনে চায় পড়তে পারছেন। বিয়ে বাড়িতে দেখবেন মেহমানদের বসে খাওয়ার খাওয়ানোর জন্য একটা প্যান্ডেল তৈরি করা হয় এবং সেই প্যান্ডেলের উপরে যে শামিয়ানাটা টাঙ্গানো হয়, চতুর্পাশে দেখবেন অনেক দড়ি দিয়ে কিন্তু টেনে বাঁধা থাকে, কিন্তু মাঝখানে দেখবেন একটা শক্ত একটা মোটা বাঁশ মাঝখানে কিন্তু একটা দেওয়া থাকে খাড়া করে, একদম মাঝ বরাবর। তো এই বাঁশ মাঝখানে যদি না দেয় তাহলে কিন্তু আপনি যতই টানা দেন কাজ হবে না, মাঝখান কিন্তু নেমে যাবে। ঠিক এরকমই বাংলাদেশের অর্থনীতির যে দিকটা, সেই দিকে যে প্রধান যে খুঁটি সেটা হচ্ছে পোশাক শিল্প, গার্মেন্টস যেটা বলি আমরা, বা পোশাক শিল্প। বাংলাদেশের অর্থনৈতিক যে সাইট, এটার মূল যে শক্ত খুঁটি যেটা ধরে রেখেছে সেটা হচ্ছে এই পোশাক শিল্প। কারণ বাংলাদেশ থেকে পোশাক শিল্প একমাত্র প্রধান এক্সপোর্টের একটি পণ্য আর কি, বা সাইট বলতে পারেন। কোটি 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 ডলার কিন্তু এখানে উপার্জন হয় বাংলাদেশে। আর এই বাংলাদেশের অর্থনৈতিক যে শক্ত খুঁটিটা, এই খুঁটিটাকে হয়তো আমরা নিজেরাই ভেঙে ফেলতে চাচ্ছি। আসলে এটা কি কোনো রাজনৈতিক দলের উস্কানিতে হচ্ছে নাকি কোনো উচ্ছৃঙ্খল টাইপের শ্রমিকের মানে উস্কানিতে হচ্ছে, যাই হোক সেটা আমরা জানি না। তবে আমরা এতটুকু বুঝতে পারছি যে দেশটাকে অস্থিতিশীল করার জন্য এই কার্যক্রমটা করা হচ্ছে এবং অর্থনৈতিক দিকটা ভেঙে ফেলানোর জন্য এগুলো করা হচ্ছে। আর ভেঙে ফেলার মানে যে চেষ্টা যেটা, সেটার কারণ হচ্ছে হয়তো বা দেশ চালাতে কাউকে ব্যর্থ প্রমাণ করানোর জন্য বা নিয়ন্ত্রণ করতে পারছে না এগুলো প্রমাণ করানোর জন্য হয়তো বা এগুলো করতে পারে, বা যাই হোক এরকম টাইপের আমি ব্যক্তিগতভাবে মনে করি। তবে সবসময় মাথায় রাখতে হবে যে আমরা হুটহাট করে যে আন্দোলনগুলো করি, যে ফ্যাক্টরি যে ভাঙচুর করি, তারপরে কাজ বন্ধ রাখি, এতে আসলে ক্ষতিটা কার? সবথেকে বড় বিষয় হলো যারা ভাঙে তারা একবার নিজের পায়ের নিচের অবস্থানটা একবার ভাববেন। বাড়িতে, গ্রামে বাড়িতে মানে চাকরি করে না খেলে হাঁড়িতে ভাত উঠবে না, বাংলা কথা আর কি। এই পোশাক শিল্পে আপনারা চাকরি নিয়ে যথেষ্ট স্বাচ্ছন্দ্য বোধ করছেন এবং স্বাবলম্বী, আপনারা যখন যেটা মনে চায় খাইতে পারছেন, যখন যেটা মনে চায় পড়তে পারছেন, মানে এক কথায় স্বাভাবিক জীবনযাপন করছেন। মধ্যবিত্তদের থেকেও ভালো আমি মনে করি। গ্রামের যারা মধ্যবিত্ত আছে তাদের থেকে পোশাক শিল্পে যারা বর্তমানে কাজ করে তাদের থেকে তারা কিন্তু শতগুণে ভালো আছে, আমি যেটা মনে করি। তাহলে কেন তারা এগুলো সেই মানে রিজিকের যে জায়গাটা সেখানে কেন তারা লাথি মারবে, সেখানে কেন তারা লাঠি মারবে, তারা কেন তারা ইট পাটকেল মেরে মানে ভাঙচুর করবে? এই বিষয়টা আমার মাথাতে এখন পর্যন্ত ঢোকে না। কারণ কিছুদিন আগে, আজ যে সাত মাস আট মাস আগে কিন্তু একটা আন্দোলন হয়েছে এবং যথেষ্ট কিন্তু বেতন বাড়ানো হয়েছে। আর যাই হোক, এখন আমাদের আন্দোলন করা উচিত যে বাজারের যে দ্রব্যমূল্য এগুলো নিয়ন্ত্রণ করার জন্য। কিন্তু গার্মেন্টস তো বেতন বাড়াইছে, যথেষ্ট বেতন বাড়াইছে। আর এটার প্রতি এখন মানে বাজার যত দাম বাড়বে এটার কারণে আপনি যদি গার্মেন্টস আন্দোলন করেন এবং বেতন বাড়াতে থাকেন তাহলে হবে না ভাই। বাজারের দাম বৃদ্ধি হচ্ছে, কাঁচামাল সবজি সব কিছুর দাম বাড়ছে, আপনারা এগুলো আন্দোলন করে এগুলো নিয়ন্ত্রণ করেন। গার্মেন্টস কেন ভাঙবেন? যেখানে আপনি মাস শেষে বেতন পান, যে টাকাতে আপনার সংসার চলে, সব কিছু চলে, সেটা আপনি কেন ভাঙবেন? এটা আমি ব্যক্তিগতভাবে বলছি, আমার বিবেকের <clears throat> যেটা আমার বলে আমার বিবেকে সেটা আমি বলছি। তো এগুলো না করাই ভালো। আর আরেকটা জিনিস, এই যে ফ্যাক্টরি বন্ধ থাকছে, সাধারণ ছুটি বা ঢুকছেন আটটায় দশটায় ছুটি দিয়ে দিচ্ছে, এগারোটায় ছুটি দিয়ে দিচ্ছে, কখনো সাড়ে আটটায় ছুটি দিয়ে দিচ্ছে, এতে ক্ষতিটা কার? আপনারা বাসায় বসে থাকছেন, বসে থেকে কিন্তু ঠিকই বেতন পাচ্ছেন, কিন্তু একটা জিনিস ভাবেন, ওভারটাইম যেটা, সেই ওভারটাইমটা কি আপনাদের হচ্ছে? হচ্ছে না। আপনাদের জেনারেল যে বেতনটা সেটাই পাবেন। এখন বাংলাদেশে বর্তমানে বাজারে যে মূল্য সব কিছুর দিক বিবেচনা করলে ওভারটাইম ছাড়া কি আসলে সংসার চলে? গার্মেন্টসের যে বেতন, পনেরো হাজার দুইশো সর্বোচ্চ আর কি শ্রমিকের। পনেরো হাজার দুইশো কয়জন পায়? বেশিরভাগ তেরো হাজার সাতশো, বারো হাজার পাঁচশো। তো এই টাকাতে কি সংসার চলে? আপনারা আট ঘন্টায় যে বেতনটা পান, পরবর্তীতে যে তিন ঘন্টা চার ঘন্টা ওভার টাইম হয় সেটাতে আপনাদের ডাবল পুষিয়ে যায় কিন্তু, যেহেতু ওভার টাইমের রেট বাড়তে। সেহেতু ফ্যাক্টরি বন্ধ থাকলে যে আপনারা বসে বসে বেতন পাচ্ছেন এটা ভাবাটাও বোকামো, কারণ আপনাদের টাকার দরকার ভাই। টাকার জন্য আমরা সবাই আসছি ঢাকা শহরে, বা আপনারা আসছেন, টাকার প্রয়োজন আছে। তো এগুলো আমার মতে মানে শুধুমাত্র যদি কোনো কারণ থেকে থাকে, কোনো উদ্দেশ্য নিয়ে যদি এগুলো করেন, তাহলে আসলে এই উদ্দেশ্যটা কিন্তু আপনার নিজেরও ক্ষতি করছে, এই জিনিসটা মাথায় রাখবেন। তো আমরা চাই না দেশের ক্ষতি করতে, কারণ বাংলাদেশের উন্নয়নের একটা ভূমিকা, বড় একটা ভূমিকা রাখে কিন্তু এই পোশাক শিল্প। কোটি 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 ডলার কিন্তু এখান থেকে আসে বৈদেশিক মুদ্রা বাংলাদেশে। তাছাড়া আমাদের দেশের যারা গরিব, আমরা আমরা যারা গরিব আছি, আমাদের কিন্তু পেট চলে এটাকে, ঠিক আছে। তো আমরা এগুলো না করাই ভালো। আসেন আমরা একটু নিজের বিবেককে বুদ্ধিকে খাটাই, আমরা একটু ভেবে দেখি যে আসলে এটা কি শুধুমাত্র, আপনি দেখেন ব্যক্তিগতভাবে যদি আপনার পোশাক শিল্পের মালিকের উপর ক্ষোভ থাকে বা স্টাফদের উপর ক্ষোভ থাকে বা ম্যানেজমেন্টের উপর ক্ষোভ থাকে, এই ক্ষোভের কারণে আপনারা যদি এই ফ্যাক্টরি বন্ধ রাখেন, ভাঙচুর করেন, এটার মানে শুধুমাত্র ক্ষতিটা তাদের হবে না, ব্যক্তিগত রাগটা ছাড়লেন তাদের উদ্দেশ্যে, কিন্তু এই ক্ষতিটার মুখে কিন্তু আপনি নিজেও পড়ছেন। এই জিনিসটা মাথায় রাখবেন, এই ক্ষতির ইয়েতে কিন্তু আপনি নিজেও পড়ছেন, ঠিক আছে। কারণ সবসময় ভাববেন ফ্যাক্টরি চললে আপনার পেট চলবে, আপনার বেতন পাবেন। ফ্যাক্টরি চলবে না, আপনি বেতন পাবেন না, আপনার পেট চলবে না। তো কোম্পানিতে চাকরি করলে কোম্পানিকে ভালোবাসেন, যেহেতু বেতন বাড়ানো হয়েছে, পরবর্তীতে এগারো দফা এগুলো এগুলো না করে আমি এই যে বললাম প্রথমে যে আমরা বাজার দ্রব্য যে আপনারা এখন অজুহাত দিচ্ছেন, বেতন বেড়েছে, দামও বেড়েছে জিনিসপত্রের, ওই একই হিসাব। তাহলে ভাই সেগুলো আন্দোলন করে সেগুলো দাম কমানোর চেষ্টা করেন, দাম সেগুলো কমানোর চেষ্টা করেন। মাছ খায়েন না, এক সপ্তাহ মাছ খায়েন না, সবজি খান, দেখেন মাছের দাম কমবে। যখন মাছের দাম কমবে তখন সবজির দাম কিন্তু বাড়বে, যেহেতু সবজির প্রতি মানুষের ঝুঁকি। তখন আপনারা সবজি খাওয়া বাদ দেন, তখন আবার মাছ খান। কিছুদিন আগে আমি বলি, কিছুদিন আগে বলতে কয়েক মাস হয়ে গেল মনে হয়, ব্রয়লার মুরগির দাম একশো চল্লিশ টাকা নামেছিল, দুইশো তিরিশ টাকা না কয় টাকা থেকে জানো। ওই মুহূর্তে দেখি সবজির দাম প্রচুর চওড়া ছিল, সবজির দাম প্রচুর চওড়া, এবং হঠাৎ করে দেখি ব্রয়লারের দাম কমে গেছে। ব্রয়লার খাওয়া ধরলাম, সবজি খাওয়া বাদ দিলাম, সবজির দাম বেশি, ব্রয়লার মুরগি খাবো, সমস্যা কি, এখন দাম কমছে। আবার যখন দেখলাম যে ব্রয়লার মুরগি যখন সবাই খেতে যাচ্ছে, সবজির দাম বেশির কারণে মুরগি খাচ্ছে, তখন করছে কি আবার দেখছি হুট করে ব্রয়লারের দাম বেড়ে গেছে, মানে চাহিদা বাড়ছে, মানুষ খাচ্ছে বেশি। তখন আবার দেখছি এদিকে সবজির আবার দাম খুব কমে গেছে, তখন আবার সবজি খাবো। মানে আসলে সিস্টেমে করা লাগবে, আমাদেরকে সিস্টেমে চলা লাগবে, আমাদেরকে একটু ব্রেন খাটিয়ে যদি আমরা চলি দেখবেন সব কিছু একদম ইজি হয়ে যাবে, আপনি যেটা চাচ্ছেন সেটাই হবে। তো বিষয়টা এরকম, আমাদেরকে বুদ্ধি খাটাতে হবে, একটু টেকনিক খাটাতে হবে আপনাদেরকে, আমাদেরকে। সিস্টেমে চললে দেখবেন সব কিছু ঠিক। যখন ডিম বাইরে গেছে, ডিম এক মাস খাবো না, ডিম না খেলে কি মানুষ মরে? মরে না। দেখবেন ডিম সব নষ্ট হতে শুরু করবে, ডিমের দাম এমনি কমাবে, তখন ডিম খাওয়া ধরবো। যখন দেখবেন সবাই ডিম বেশি বেশি খাচ্ছে, সবজি খাওয়া বাদ দিয়ে দিচ্ছে, ডিমের দাম কমে গেছে না, তখন দেখবেন সবজির দাম কিন্তু এদিকে কমবে এবং ডিমের দাম কিন্তু ওই মুহূর্তে আবার বাড়তে চেষ্টা করবে, মানে বাড়তে শুরু করবে, যেহেতু সবাই ডিম খাচ্ছে। আবার তখন মনে করেন আবার এই যে ডিম খাওয়া বাদ দেন, সবজিতে আবার ফিরে যান, তখন সবজিরও দাম কম পাইছেন। এরকম সিস্টেমে আমাদেরকে বুদ্ধি খাটিয়ে চলা লাগবে। তো আমরা বাঙালিরা বুদ্ধির তো আমাদের শেষ নেই মাথায়, আজব আজব আমরা বুদ্ধি বের করতে পারি। তো এরকম বুদ্ধিগুলো আমাদেরকে গবেষণা করে বের করা লাগবে, তবে আমরা স্বাবলম্বী হব এবং সব কিছু আমরা নিয়ন্ত্রণে রাখতে পারবো। তো ছোটোখাটো মানুষ, গরিব মানুষ, মূর্খ মানুষ, যদি কথাবার্তায় ভুল হয় ক্ষমার চোখে দেখবেন। আর যদি ভালো লাগে আমার কথাগুলো সাথে থাকবেন, আমার আইডির সাথে থাকবেন, ফলো দিয়ে রাখবেন, শেয়ার করবেন, বন্ধুদেরকে একটু দেখার সুযোগ সুযোগ করে দেবেন। আল্লাহ হাফিজ।